ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সংস্কৃতি অনুষ্ঠান বাচ্চাদের দেখেন পিছনে হাত বেঁধে দিয়েছে, সামনে চকলেট ঝুলিয়ে রাখা হয়েছে। যে পারবে এখান থেকে ফার্স্ট, সেকেন্ড, থার্ড তিনটি স্তরের নির্ধারিত করা হবে। দেখুন ছোট বাচ্চাদের পিছনে হাত বাঁধা, সামনে চকলেট ঝুলিয়ে রাখা হয়েছে। মুখে করে যে চকলেট নিয়ে আসতে পারবে সেখান থেকে পুরস্কার নির্ধারিত করা হবে। আমাদের ছোটবেলাটার খেলা, কত শৈশব জীবনের কথা মনে পড়বে এই খেলা দেখলে। দেখুন কত সুন্দরভাবে বাচ্চারা সুশৃঙ্খলভাবে দৌড় দিয়েছে। একটা ছেলে পড়ে গিয়েছে, পিছনে হাত বাঁধা, সে উঠতে পারতেছে না, উঠতে পারতেছে না। এখানে ফার্স্ট, সেকেন্ড, থার্ড তিনটি ধাপে নির্ধারিত করা হয়েছে। এখানে ফার্স্ট, সেকেন্ড নির্ধারিত করেছে, তৃতীয় একই সময় এসেছে, যার কারণে আবার নতুন করে খেলা শুরু হবে। এই ছেলেটা হয়েছে প্রথম। প্রত্যেকের হাত বাঁধা ছিল।
এই যে প্রথম, দ্বিতীয়,
প্রথম হচ্ছে নাদিম, দ্বিতীয় হলো নাইমুল। তৃতীয় একই সময় হয়েছে, যার কারণে তৃতীয়টা নির্ধারিত করা যাচ্ছে না।